নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি স্নান করে পুজোটা করে নিচ্ছি। সকালে অনেকক্ষণ আগে উঠেছিলাম, কিছু রান্নাও করে নিয়েছিলাম, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, পরে আপনাদের দেখিয়ে দেব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপি ব্লগ আপনাদের খুব ভালো লাগবে। আমি আজকে পুজোটা করে নিচ্ছি, শনিবারের পুজো আজকে আমার হয়ে গেল। তারপর কিচেনে এসে আমি একটু ব্রেকফাস্ট রেডি করছি। আজকে হাজব্যান্ডের ছুটি আছে, তো ও একটু বাজারে গিয়ে তালের শাঁসটা নিয়ে এসেছে। এই তালের শাঁস আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। ব্রেকফাস্টের জন্য আজকে একটু আম কেটে নিয়েছি, হিমসাগর আম, তালের শাঁস আর একটু স্যান্ডউইচ করে নিয়েছি। তারপর খাওয়া হয়ে গিয়ে একটু আবার কিচেনে এসে পড়েছি। আজকে একটু রাতের জন্য করব চিলি পনির, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই রান্নাটা। পনিরটা আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে রেখেছি। আর 200 গ্রাম এটা পনির আছে। তো আগে পনিরটা আমি ভালো করে কর্নফ্লাওয়ার একটু দিয়েছিলাম, একটু নুন দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটা আমি করব সাদা তেল দিয়ে। সাদা তেল আমি এখানে সাফল্য অ্যাক্টিভ ইউজ করছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। ভীষণ টেস্টি হয় এই চিলি পনিরটা। আশা করি পনির সকলেই খুব ভালোবাসে এবং এই চিলি পনিরটাও অনেকেই ভালোবাসেন। তো কারা কীভাবে করেন সেটা আমি জানি না, আমি কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তো আমি তেলে সবগুলোই ভেজে নিচ্ছি, একদম ডিপ ফ্রাই করব না, এখানে হালকা করে আমি এপিট ওপিট একটু ভেজে নেব। পনির একটু বেশি ভাজলে খেতেও খুব একটা ভালো লাগে না, শক্ত হয়ে যায়, তাই একটু হালকা করেই ভাজলে টেস্টটা খুব ভালো থাকে। আর এই চিলি পনির দিয়ে আপনার গরম গরম পরোটা, রুটি, নান অসম্ভব সুন্দর লাগে খেতে। ফ্রায়েড রাইস, পোলাও, ফ্রায়েড রাইসটাও খুব ভালো লাগে, পোলাওটাও খুব ভালো লাগে। তো ভাজা হয়ে গিয়ে তুলে নিয়েছি। তারপর আমি কিউব করে কেটে রেখেছিলাম দুটো পেঁয়াজ, সেটাকে আমি একটু ভেজে নিচ্ছি। কোনোটাই কিন্তু ডিপ করে আমি এখানে ভাজবো না, সবটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপর আমি একটা ক্যাপসিকাম নিয়েছিলাম বড়, সেটাও কিউব করে কেটে নিয়েছি। আমি এই চিলি পনিরে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়েই বানাবো। হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিয়েও কিন্তু এই চিলি পনিরটা খুব ভালো লাগে, কিন্তু ওগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই কি খুব একটা কিনে আনা হয় না। এইভাবে আমি 2-3 মিনিট হালকা করে একটু ভেজে নেব। আপনাদের ভালো ভালো কমেন্ট আমার খুব ভালো লাগছে, এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
একটু একটু গ্যাসটাকে আমি মিডিয়াম রেখেছি, হাই দিয়ে কিন্তু এটা ভাজছি না, তাহলে ভেতরটা থেকে লালটা পুড়ে যাবে, দেখতে খুব ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যেহেতু এখানে টমেটো সস আর সোয়া সসটা পড়বে তো সেখানে নুন থাকে, তাই একদম আন্দাজ মতো কিন্তু এটা নুনটা দিতে হবে। আর এই চিলি পনির নোনতা নোনতা ভালো লাগবে না, তাই একদম আন্দাজ করে আমি নুনটা একটু দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম ঠিক এই পর্যায়ে আমি ভেজে নিলাম, এর থেকে আর বেশি ভাজবো না। এরপর আমি একটু আদা আর রসুনটাকে গ্রেট করে দিলাম। অনেকে হয়তো আদা রসুন এখানে দেন না, বাট আমি দিই, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। এটাও আমি আদা রসুনটাও 2 মিনিট আমি একটু ভেজে নিলাম। মিডিয়ামে রেখেছি গ্যাসটা। তারপর আমি ভাজা পনিরটা দিয়ে দিলাম। এই পনিরের সাথে একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে একটু আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে 2 চামচ টমেটো সসটা দিয়ে দিলাম। আমি টমেটো কেচাপ ইউজ করছি। এখানে হট অ্যান্ড সুইট টমেটো সসটাও কিন্তু খুব টেস্টি হয়, বাট আমি কেচাপটা এখন দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে ভালো করে আমার বেশ মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি 1 চামচ মতো সোয়া সস দিয়ে দেব। এখানে আমি 1.5 চামচ নিয়েছিলাম, বাট আমার একটু বেশি হয়ে গেল বলে আমি 1 চামচ দিলাম, একটু রেখে দিলাম। আমি চিলি পনিরটা একটু ড্রাই ড্রাই করব, গ্রেভি দিয়ে খুব একটা করব না। এরপর আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে অবশ্যই কিন্তু গোলমরিচ গুঁড়োটা এই রান্নাটাতে দেবেন, তার এই ফ্লেভারটা এত ভালো হয় কি বলার আছে, খুব ভীষণ সুন্দর লাগে এই আপনার গোলমরিচ দিয়ে এই চিলি পনিরটা। তো এখানে যারা গ্রেভি রাখবেন তারা এখানে 1 চামচ থেকে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়ে জলটা দিয়ে দেবেন গুলে। যেহেতু আমি এখানে গ্রেভি রাখবো না, ড্রাই চিলি পনিরটা বানাবো, তার জন্য আমি এখানে কিন্তু আর কর্নফ্লাওয়ার দিয়ে জল গুলেটা দিচ্ছি না। ঢাকা দিয়ে রেখে দিলাম 1 মিনিটের মতো। আমার একদম মাখো মাখো হয়ে গিয়েছে। আমি ঠিক এই পর্যায়ে রাখবো চিলি পনিরটা, যেহেতু রুটির সাথে খাওয়ার জন্য, তাই আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিলাম না। আপনারা চাইলে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটা জলে গুলে দিয়ে দেবেন। স্বাদ মতো আমি এখানে চিনিটা দিয়ে দিলাম, যেহেতু রান্নাটা ব্যালেন্স রাখার জন্য চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাই আমি চিনিটা এখানে দিয়ে দিলাম। আমার একদম রেডি হয়ে গেল চিলি পনির।
এটা আমি একদম রাতেকার জন্য এখন বানিয়ে রেখে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। তারপর আজকে দুপুরের যেহেতু রান্নাগুলো আপনাদের সাথে দেখাইনি, তার জন্য শেয়ার করে নিচ্ছি। ভাত করেছিলাম, একটু বিউলির ডাল, লাল শাক ভাজা আর ঝিঙে আলু পোস্ত। তারপরে আমার এটা রাতেকার জন্য রেখে দিলাম, রাতে রুটি খাওয়ার জন্য। তারপর হাজব্যান্ড একটু মাছ ভেজে নিচ্ছে গরম গরম, তার জন্য মাছ একটু ভেজে নিচ্ছে। তো রেসিপিটা কেমন লাগলো সব ভালো করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you so much.